Hello my dear students, welcome to our channel BS nursing academy. আজকে এর আগের ভিডিওতে আমি তোমাদের রক্ত, রক্তকণিকা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের রক্তের যে শ্রেণি বিভাগ হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি এবং তোমরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটা কোথাও পজ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং খাতা পেন নিয়ে বসো এবং প্রত্যেকটা নোট ডাউন করবে। ক্লিয়ার? তো দেখো, আজকের যে টপিক সেটা হচ্ছে রক্তের শ্রেণি বিভাগ। রক্তের শ্রেণি বিভাগ কেন করা হয়েছিল? কারণ উনিশ শতকের দিকে দেখা গিয়েছিল যদি কোনো ব্যক্তির মানে রক্ত, শরীরে রক্তের প্রয়োজন মানে হয়েছিল, তো কি হয়েছিল, যখন কোনো ব্যক্তির রক্তের প্রয়োজন হয়েছিল তখন অন্য কেউ একজন তাকে রক্ত ডোনেট করেছিল। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছিল, সব ব্যক্তির ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তির দেখা গিয়েছিল যে ওই ব্যক্তিকে রক্ত দেওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে সে মানে অসুস্থ হয়ে পড়ছে এবং তারপরে হয়তোবা কিছু সময় পর তার মৃত্যু ঘটছে। তো কেন হচ্ছিল এই ব্যাপারগুলো পর্যবেক্ষণ করে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার এই যে রক্তের শ্রেণি বিভাগ, এই রক্তের শ্রেণি বিভাগ করেছিল। ক্লিয়ার? তো এই যে রক্তের শ্রেণি বিভাগের যে সিস্টেম, এই সিস্টেমকে দুই ভাগে ভাগ করা হয়। একটা কি? একটা হচ্ছে এবিও সিস্টেম আর একটা হচ্ছে আরএইচ সিস্টেম। এবিও সিস্টেমটা কি? কারণ আমাদের রক্ত প্রায় চার রকমের রক্ত রয়েছে। কি কি? এ গ্রুপের রক্ত, বি গ্রুপের রক্ত, ও গ্রুপের রক্ত আর এবি গ্রুপের রক্ত। আচ্ছা, এবার আরএইচ সিস্টেমটা কি? আরএইচ সিস্টেমটা হচ্ছে সেই সিস্টেম যার উপরে ডিপেন্ড করে আমাদের ব্লাড গ্রুপ পজিটিভ আর নেগেটিভ মানে নির্ধারণ করা হয়। ব্লাড গ্রুপ পজিটিভ নেগেটিভ মানে তোমরা হয়তো শুনে থাকবা, মানে কারো হয়তো ব্লাড গ্রুপ এ পজিটিভ, কারো আবার এ নেগেটিভ, কারো ও পজিটিভ, কারো ও নেগেটিভ, কারো এ বি পজিটিভ, কারো এ বি নেগেটিভ, এ ধরনের রক্ত শুনে থাকবা। তো এই যে পজিটিভ আর নেগেটিভের ব্যাপারটা, এটা কিন্তু ডিপেন্ড করে এই রক্তের আরএইচ ফ্যাক্টরের উপর। আচ্ছা, আরএইচ ফ্যাক্টরটা কি? এই যে আরএইচ ফ্যাক্টর মানে রক্তে আমাদের রক্ত রয়েছে, রক্তে কি রয়েছে আমরা জানি লোহিত রক্তকণিকা রয়েছে। সেই লোহিত রক্তকণিকায় যদি এই আরএইচ ফ্যাক্টরটা যদি উপস্থিত থাকে, হ্যাঁ, তো আমরা বলি আরএইচ পজিটিভ ব্লাড। আর যদি আমাদের রক্তের লোহিত রক্তকণিকায় যদি আরএইচ ফ্যাক্টরটা যদি না থাকে, অর্থাৎ অনুপস্থিত থাকে, তাহলে আমরা বলি সেই রক্তটা হচ্ছে আরএইচ নেগেটিভ। আচ্ছা, আরএইচটা আমি বলছি একটু পরে। আগে প্রথমে দেখো এই যে এবিও সিস্টেমের ব্যাপারটা। এবিও সিস্টেমে কি বলছে, আমাদের রক্ত আছে, সেখানে কিছু কিছু উপাদান রয়েছে। একটা কি উপাদান রয়েছে, এই যে রক্তের শ্রেণী, মানে রক্তের শ্রেণীগুলো রয়েছে, ভাগগুলো রয়েছে, তাদের মধ্যে কি থাকে, অ্যান্টিজেন আর অ্যান্টিবডি থাকে। কি কি?
প্রত্যেকটার মধ্যে কিন্তু অ্যান্টিজেন আর অ্যান্টিবডি থাকে। কার কার ক্ষেত্রে থাকে আর কার কার ক্ষেত্রে থাকে না, সেটা আমরা দেখব। দেখো, আমাদের শরীরে, আমাদের রক্তে কি কি অ্যান্টিজেন থাকে? অ্যান্টিজেন এ থাকে আর অ্যান্টি অ্যান্টিজেন বি থাকে। অ্যান্টিবডি কি থাকে? অ্যান্টিবডি আলফা থাকে, অ্যান্টিবডি বিটা থাকে। ওটাই আলফা বলতে পারি, এ বিও বলতে পারি, একই কথা। আচ্ছা, এই অ্যান্টিজেন রক্তে কোথায় থাকে? আরবিসিতে থাকে। অর্থাৎ অ্যান্টিজেন কোথায় থাকে? অ্যান্টিজেন থাকে লোহিত রক্তকণিকায় অ্যান্টিজেন থাকে। আর অ্যান্টিবডি কোথায় থাকে? অ্যান্টিবডি থাকে রক্ত রসে। আচ্ছা, এবার দেখো এই যে চারটে blood group A B A B R ও, এই যে চারটে ব্লাড গ্রুপ, এই চারটে ব্লাড গ্রুপে কি কি অ্যান্টিজেন থাকে আর কি কি অ্যান্টিবডি থাকে, আর ওই ব্লাড গ্রুপের রক্ত কাকে দিতে পারবে আর কার কাছ থেকে নিতে পারবে, কোন কোন ব্লাড গ্রুপ আবার নিতে পারবে, সেটার একটা চার্ট। এই চার্টটা, এই চার্টটা বুঝে যদি নাও, একবার বুঝে নাও তো তোমরা নিজেরাই করতে পারবে, এখানে আর মানে বেশি ঝামেলার কিছু নেই। তো দেখো, এ গ্রুপের রক্তে, এ গ্রুপের রক্তে কোন অ্যান্টিজেন থাকে? এটা স্বাভাবিক, যে গ্রুপের রক্ত সেই অ্যান্টিজেন অবভিয়াসলি থাকবে। তো এ গ্রুপের রক্তে অ্যান্টিজেন এ থাকে। ক্লিয়ার? আমি অ্যান্টিজেন গুলো বলছি তাহলে বুঝতে পারবা। বি গ্রুপের রক্তে কি অ্যান্টিজেন থাকে? বি অ্যান্টিজেন থাকে। এ গ্রুপের রক্তে কোন অ্যান্টিজেন থাকে? এ অ্যান্টিজেন থাকে, আবার বিও অ্যান্টিজেন থাকে। ব্যাস। এবার কিন্তু এটা ভালো করে মাথায় রাখবা, ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না। খুব ইম্পর্টেন্ট, ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, তাই জন্য ও গ্রুপের রক্ত কিন্তু সবাইকে দিতে পারে, ও গ্রুপের রক্ত সবাইকে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, দেখলাম কি এ গ্রুপের রক্তে এ অ্যান্টিজেন থাকে, বি গ্রুপের রক্তে বি অ্যান্টিজেন থাকে, এ এ বি গ্রুপের রক্তে এ এ অ্যান্টিজেন থাকে, আবার বি অ্যান্টিজেন থাকে। এবার এই গ্রুপের রক্তগুলোতে কি কি অ্যান্টিবডি থাকে? অ্যান্টিবডি আর অ্যান্টিজেনটা একটু মাথায় রাখবা, মানে বুঝার সুবিধার্থে বিপরীতটা মাথায় রাখবা। এ এ মানে কেমন করে, এ ব্লাড গ্রুপের রক্তে যেহেতু এ অ্যান্টিজেন থাকে, তার মানে ওর অ্যান্টিবডিটা বিপরীত হবে, তার মানে বি মানে অ্যান্টিবডি বিও বলতে পারো বা অ্যান্টিবডি বিটাও বলতে পারো। এখানে আমি একটু আলাদার জন্য বলেছি, অ্যান্টিবডি কি থাকে? বিটা থাকে। আচ্ছা, এবার বি গ্রুপের রক্তে যদি বি অ্যান্টিজেন থাকে তাহলে অ্যান্টিবডি কি থাকবে? এ এর মানে সরি বি এর অপোজিট কি? এ, এ মানে কি আলফা, আমি এটা সেটা বলছি আলফা থাকে। আচ্ছা, এবার এবি রক্তের, এবি গ্রুপের রক্তে কিন্তু কোনো অ্যান্টিবডি থাকে না, ঠিক আছে?
এটা মাথায় রাখবে। তাহলে ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না আর এবি গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না। এই দুটো ভালো করে মাথায় রাখবে। ব্যাস হলো। এবার আমরা দেখব কাকে কাকে দিতে পারে আর কাকে কার কাছ থেকে নিতে পারে। এটা খুবই সহজ, এখানে কোনো কিছু বোঝার নাই। দেখো এ গ্রুপের রক্ত কাকে কাকে দিতে পারবে? তো এ গ্রুপের রক্ত অবভিয়াসলি এ গ্রুপকে তো দিতে পারবেই। আর কাকে দিতে পারবে? এই যে এ বি কে দিতে পারবে। এ বি কে কেন দিতে পারবে? কারণ দেখো, যে তুমি ধরো আমি কাকে দিতে পারবো, যেখানে এ অ্যান্টিজেন থাকবে, যে গ্রুপের রক্তে এ অ্যান্টিজেন থাকবে সেই অ্যান্টিজেন যুক্ত রক্ত আমরা দিতে পারবো, তাকে দিতে পারবো। দেখো এ গ্রুপের রক্ত ছাড়া আর কোথায় এ অ্যান্টিজেন থাকতে পারে? এবি, এবি গ্রুপের রক্তে এ অ্যান্টিজেন থাকে। এই যে দেখো এ অ্যান্টিজেন থাকে, তাই জন্য আমরা কাকে দিতে পারবো? এ গ্রুপের রক্তকে দিতে পারবো আর এবি গ্রুপের রক্তকে দিতে পারবো। সেম বি গ্রুপের রক্তে কি থাকে? বি অ্যান্টিজেন তো থাকেই, তার মানে বি গ্রুপের রক্তকে আমরা তো দিতে পারবো। আর কাকে দিতে পারবো? এবি কে দিতে পারবো, কারণ দেখো এখানে বি অ্যান্টিজেন রয়েছে। ব্যাস হলো। এবার এ বি গ্রুপের রক্ত, এই এবি গ্রুপের রক্ত একটা ভাইটাল রক্ত, কি বলতো? এবি গ্রুপের রক্ত কিন্তু কেবল এবি গ্রুপের রক্তকেই দিতে পারবে। ক্লিয়ার? এবার ও গ্রুপের রক্ত, ও গ্রুপের রক্ত কাকে কাকে দিতে পারবে? ওকে বলা হয়, ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা, কারণ ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না। তো কোনো অ্যান্টিজেন যদি না থাকে তাহলে আমার দেখার কোনো দরকার নেই। তাই জন্য ও গ্রুপের রক্তে কি কি হলো? ও গ্রুপের রক্ত সব ব্লাড গ্রুপের রক্তকে মানে ব্লাড গ্রুপের মানে লোককে বা হ্যাঁ মানে বা প্রাণীকে যাই হোক তাকে দিতে পারে। কাকে দিতে পারে? এ গ্রুপকে, বি গ্রুপকে, বি গ্রুপকে আর ও গ্রুপকে, সবাইকে দান করতে পারে ও গ্রুপের রক্ত। তাই জন্য ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা। আচ্ছা, এবার আমরা এবার দেখব অ্যাকসেপ্ট, অর্থাৎ কার কার রক্ত মানে এই ব্লাড গ্রুপের রক্তগুলো গ্রহণ করতে পারে। কি কি দেখবো? এ গ্রুপের রক্ত কার রক্ত গ্রহণ করতে পারে? এ গ্রুপের রক্ত তো এ গ্রুপের রক্ত গ্রহণ করতে পারবে, আর কার পারবে? ও গ্রুপের। আমি বলেই দিলাম ও গ্রুপ সবাইকে দিতে পারবে। তো এ রক্ত এই এই নিতে পারবে, আর কার নিতে পারবে? ও এর পারবে। সেম বি এর রক্ত কার বি এর বি এর নিতে পারবে, আর কার নিতে পারবে? ও এর নিতে পারবে। এবার এ বি, এবি গ্রুপের রক্ত কি হয়? কার কার নিতে পারবে? এবি গ্রুপের রক্ত এরও নিতে পারবে, বি এরও নিতে পারবে, ও এরও নিতে পারবে, আর এ বিরও নিতে পারবে। তাই জন্য এই এ বি কে, এবি গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন গ্রহিতা, কারণ এবি যার রক্ত আছে সে কি করবে? সবার রক্ত গ্রহণ করতে পারবে। কিন্তু আবার এবি গ্রুপের রক্ত আবার কিন্তু সবাইকে দিতে পারবে না, শুধুমাত্র এবি গ্রুপের রক্তকেই দিতে পারবে, কিন্তু আবার কিন্তু সবার রক্ত সে এবি গ্রুপের রক্ত নিতে পারবে। ব্যাস।
আর ও গ্রুপের রক্ত কি বললাম? ও গ্রুপের রক্ত সেম, মানে ওরও একটু মানে নেগেটিভ দিক আছে কি ও গ্রুপের রক্ত কেবল ও গ্রুপের রক্ত মানে যার ও গ্রুপের রক্ত রয়েছে, হ্যাঁ, তো অন্য একজন ও গ্রুপের রক্ত মানে শরীর থেকেই সে নিতে পারবে, আর কারো পারবে না। ব্যাস, তাহলে ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা, আর এবি গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন গ্রহীতা। ব্যাস, এইটুকু ভালো করে মাথায় রাখবে, এখান থেকে কোশ্চেন আসে পরীক্ষায়। আর আরেকটা কোশ্চেন কি পরীক্ষায় আসে, কোন ব্লাড গ্রুপের রক্তে অ্যান্টিবডি থাকে না, তখন বলতে হবে এবি গ্রুপের রক্তে। আর কোন ব্লাড গ্রুপের কি বলছে অ্যান্টিজেন থাকে না, তখন বলতে হবে ও গ্রুপের রক্তে। ব্যাস, এবিও সিস্টেমটা হলো। এবার আরএইচ ফ্যাক্টরটা নিয়ে আমরা জানবো। দেখো, আরএইচ ফ্যাক্টরটার কথা আমি প্রথমেই বললাম, এই যে পজিটিভ আর নেগেটিভের ব্যাপারটা। তো এই আরএইচ ফ্যাক্টরটা আমরা মানে জানার দরকারটা কি? এখানে দেখো, আরএইচ ফ্যাক্টরটা জানার একটা মেইন মানে জিনিস কি হচ্ছে, ধরো আমি এখানে হাজবেন্ড ওয়াইফ নিয়ে একটু আলোচনা করছি, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখো, যদি কোনো মহিলা অর্থাৎ কোনো ওয়াইফ মানে কোনো ওয়াইফ মানে কোনো স্ত্রীর, কোনো স্ত্রীর যদি পজিটিভ ব্লাডযুক্ত রক্ত থাকে, পজিটিভ রক্ত থাকে, ঠিক আছে, আর তাহলে হাজবেন্ডের রক্ত, হাজবেন্ডের রক্ত পজিটিভ হোক বা নেগেটিভ হোক, তাহলে কোনো সমস্যা মানে কোনো সমস্যা হবে না, নো প্রবলেম। কিসের সমস্যার কথা বলছি? এই যে তাদের পরের জেনারেশন, মানে অর্থাৎ তাদের যে বেবি হবে, তাদের বেবির যে কোনো শরীরের সমস্যা হবে কিনা তার কথা বলছি। যদি কোনো স্ত্রীর কি বলছে পজিটিভ যুক্ত রক্ত থাকে, সে যে পজিটিভ হোক না, এবি পজিটিভ হোক, ও পজিটিভ হোক, এ পজিটিভ হোক, বি পজিটিভ হোক, যাই পজিটিভ হোক না কেন, কোনো স্ত্রী যদি পজিটিভ যুক্ত রক্ত থাকে, হাজবেন্ডের রক্ত পজিটিভ হোক বা নেগেটিভ হোক, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার যদি কোনো স্ত্রীর নেগেটিভ যুক্ত রক্ত থাকে, যদি কোনো স্ত্রীর নেগেটিভ যুক্ত রক্ত থাকে আর সে হাজবেন্ডের, সে হাজবেন্ডের যদি নেগেটিভ যুক্ত রক্ত থাকে, দুজনেরই যদি নেগেটিভ যুক্ত রক্ত থাকে, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, মানে তাদের যে বেবি হবে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এবার যদি কোনো স্ত্রী, যদি কোনো স্ত্রীর, যদি কোনো স্ত্রীর নেগেটিভ যুক্ত রক্ত থাকে, নেগেটিভ যুক্ত রক্ত থাকা মানে কি, ওই যে বললাম যে আরএইচ ফ্যাক্টর মানে নেই, হ্যাঁ, কোনো স্ত্রী যদি নেগেটিভ যুক্ত রক্ত থাকে আর যদি কোনো হাজবেন্ডের কোনো হাজবেন্ডের পজিটিভ যুক্ত রক্ত থাকে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি হবে? প্রথম যে তাদের সন্তানটা হবে, প্রথম যে সন্তানটা হবে, হ্যাঁ, সে কি হবে? মানে বেঁচে থাকলেও বেঁচে থাকবে, প্রথম সন্তানটা হয়তো বেঁচে থাকবে, কিন্তু তার পরের জেনারেশনে সন্তানগুলো আস্তে আস্তে কিন্তু মারা যাবে। কথাটা ক্লিয়ার হলো? এটাই ছিল আরএইচ ফ্যাক্টরের মেন থিম। এই যে আরএইচ ফ্যাক্টরটার কথা বললাম, কি বললাম? যদি কোনো স্ত্রীর আরএইচ নেগেটিভ থাকে, আরএইচ নেগেটিভ মানে কি? নেগেটিভ যুক্ত যদি রক্ত থাকে, আর কোনো পুরুষের যদি পজিটিভ মানে আরএইচ ফ্যাক্টরটা যদি পজিটিভ থাকে, মানে অর্থাৎ পজিটিভ যুক্ত রক্ত থাকে, তো তাদের যদি বিবাহ হয় সেক্ষেত্রে তাদের যে প্রথম সন্তানটা হবে সে বেঁচে থাকবে, আর কিন্তু তারপরের যে সন্তানগুলো হবে তারা কিন্তু আস্তে আস্তে মানে মারা যাবে, তারা আর বেঁচে থাকবে না। ব্যাস, এইটুকুই হচ্ছে আরএইচ ফ্যাক্টরের মেন থিম বা এবিও সিস্টেমের মেন থিম। এবার আমরা জানবো হৃৎপিণ্ডের মধ্য দিয়ে কিভাবে রক্ত সংবাহিত হয় সে সম্পর্কে আমরা জানবো। তো দেখো, আচ্ছা, এবার আমরা জানবো রক্তবাহ আর হৃৎপিণ্ডের কথা। রক্তবাহ আর হৃৎপিণ্ডের মানে মাধ্যমে কিভাবে রক্ত আমাদের দেহে সংবাহিত হয় সেটা আমরা জানবো। আচ্ছা, প্রথমেই বলেছিলাম, এর আগের ভিডিওতে বলেছিলাম রক্তবাহ কি কি? রক্তবাহ হচ্ছে শিরা আর ধমনী। ক্লিয়ার? তো শিরার কাজ কি? আমরা শিরার কাজ বলেছিলাম, শিরার কাজ হচ্ছে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, নিয়ে আসা। আর ধমনীর কাজ কি? বেশি অক্সিজেন যুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে সারা শরীরে পৌঁছে দেওয়া। এটা হচ্ছে শিরা আর ধমনীর কাজ। এবার এই শিরা ধমনী কি কি কাজ করে এবং হৃৎপিণ্ডের মধ্যে কিভাবে রক্ত মানে ফিল্টার হয়, তারপর আবার শরীরে পৌঁছে যায়, সেই ব্যাপারে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, দেখো দেখো, এটা একটা হৃৎপিণ্ড। আমি এরকম সাধারণ ভাবে একটু আঁকছি বোঝানোর জন্য। ধরো এটা হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডে আমরা জানি চারটে প্রকোষ্ঠ থাকে, চারটে প্রকোষ্ঠ থাকে। এটা হচ্ছে ডান অলিন্দ, এটা হচ্ছে বাম অলিন্দ, এটা হচ্ছে ডান নিলয়, আর এটা হচ্ছে বাম নিলয়।
আচ্ছা এবার কি হয়? এবার কি হয়? ধরো এখানে না দুটো কি বলছে শিরা থাকে, একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা। এই যে ওপরের দিকে থাকে একটা ঊর্ধ্ব মহাশিরা আর এই যে নিচের দিকের মতন থাকে একটা নিম্ন মহাশিরা, এরকম দুটো শিরা থাকে। এটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা আর এটাকে বলা হয় নিম্ন মহাশিরা। এই ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরার মধ্য দিয়ে রক্ত কি হয়, মানে বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ সিও টু যুক্ত রক্ত কি হয়, প্রথমে ডান অলিন্দে প্রবেশ করে। এখানে সিও টু যুক্ত রক্ত প্রথমে কি করে, ডান অলিন্দে প্রবেশ করে। এবার প্রবেশ করার পর কি করে, এই যে এখানে ডান নিলয় আর ডান অলিন্দ রয়েছে, এখানে একটা কপাটিকা থাকে। কি কপাটিকা? দ্বি ত্রিপত্র কপাটিকা, ত্রিপত্র কপাটিকা থাকে। এই ত্রিপত্র কপাটিকার মধ্য দিয়ে রক্ত কি করে, ডান নিলয়ে আসে। এই রক্তটা কোথায় আসে? ডান নিলয়ে আসে। কোন রক্তটা আসে? ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটাই ডান নিলয়ে আসে। এবার এই ডান নিলয় থেকে রক্ত কি হয়, এবার ফুসফুসে যায়। এই ডান নিলয় থেকে রক্ত এবার এই যে ফুসফুসীয় ধমনির মাধ্যমে, এখানে ফুসফুস রয়েছে, এই যে এখানে ফুসফুস রয়েছে, ধরো আমি একটা এমনি সিম্পল আঁকলাম। এবার এই ডান নিলয় থেকে রক্ত, এখানে আমি আঁকছি না, বোঝানোর জন্য ভালো করে বুঝতে পারবে। তো দেখো এবার ডান নিলয় এই রক্তটা আসলো। এবার ধরো এবার এই ডান নিলয় থেকে রক্ত কি করে, ফুসফুসীয় ধমনির মাধ্যমে, এটা কোন ধমনী? ফুসফুসীয় ধমনী। ফুসফুসীয় ধমনির মাধ্যমে রক্ত কি করে, ফুসফুসে আসে। ধরো এটা ফুসফুস, ফুসফুস কিন্তু এখানে থাকে, কিন্তু আমি এখানে আঁকলাম জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, তো এই, এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি হয়, ফুসফুসীয় ধমনির মাধ্যমে ফুসফুসে আসে। ফুসফুসে যখন আসলো তখন কি হয়, ফুসফুস তখন কি করে, এই রক্তটাকে ফিল্টার করে। কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে কি করে, ফিল্টার করে। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ফুসফুস কি করে, বের করে দেয়। তাহলে কার্বন ডাইঅক্সাইড যেহেতু বের করে দেয় ফুসফুস, তাহলে কি হয়, এখানে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয় ফুসফুসে। তখন এই অক্সিজেন যুক্ত রক্তটা কি করে, ফুসফুসীয় শিরার মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করায়, প্রবেশ করে। এই যে ফুসফুসীয় শিরার মাধ্যমে, এই যে এটা, এটা হচ্ছে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ফুসফুসীয় শিরা। এই যে ফুসফুস থেকে বেশি অক্সিজেনযুক্ত রক্তটা কি হয়, অর্থাৎ ওটুযুক্ত রক্তটা কি হয়, কোথায় আসে? বাম অলিন্দে আসে। কিন্তু এখানে তাহলে কি হলো, অক্সিজেনযুক্ত রক্ত বাম অলিন্দে চলে আসলো। এই বাম অলিন্দে যখন চলে আসলো, আসার পরে কি হয়, এখানে দ্বিপত্র কপাটিকা থাকে, এদের মাঝে একটা কপাটিকা থাকে, সেটা কি হচ্ছে দ্বিপত্র কপাটিকা থাকে। এই দ্বিপত্র কপাটিকার মাধ্যমে বেশি অক্সিজেনযুক্ত রক্ত কি হয়, বাম নিলয়ে আসে, বাম নিলয়ে আসে এই রক্তটা। এই বাম নিলয়টা হচ্ছে হৃৎপিণ্ডের সবচাইতে বড় প্রকোষ্ঠ। এখানে যখন বাম নিলয়ে চলে আসলো বেশি অক্সিজেনযুক্ত রক্তটা, তখন কি হয়, মহাধমনির মাধ্যমে, কার মাধ্যমে, মহাধমনির মাধ্যমে বেশি অক্সিজেনযুক্ত রক্তটা কি হয়, সমস্ত অর্গ্যান, অর্থাৎ যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, ওয়াল অর্গ্যান, অর্থাৎ সমস্ত অর্গ্যানে তখন এই বেশি অক্সিজেনযুক্ত রক্তটা সারা শরীরে ছড়িয়ে পড়ে। তারপরে আবার কি হয়, আবার তখন সমস্ত অঙ্গ থেকে ঊর্ধ্ব নিম্ন মহাশিরার মাধ্যমে আবার ডান অলিন্দে আসে, আবার এখানে সমস্ত রকম কাজকর্ম হওয়ার পরে আবার মহাধমনির মাধ্যমে সমস্ত শরীর আবার ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে রক্ত পরিশোধনের, অর্থাৎ হৃৎপিণ্ডের এই যে পাম্প, মানে পাম্প করার মাধ্যমে যে পাম্প করা বলতে এই যে সিস্টোল, মানে অর্থাৎ সমস্ত দেহের রক্ত, সমস্ত দেহের রক্ত হৃৎপিণ্ডে নিয়ে চলে আসলো, এই ঘটনাটাকে বলা হয় সিস্টোল। আর আবার ছেড়ে দিল, এটা মানে হয়ে গেল ডায়াস্টোল। এই যে সিস্টোল আর ডায়াস্টোলের মাধ্যমে সমস্ত রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসছে, আবার পরিশোধন করার পর আবার সারা শরীরে নিয়ে যাচ্ছে, এই যে ঘটনাটা, এটা মিনিটে ঘটে টোটাল বাহাত্তর বার। ক্লিয়ার? তো এই যে হচ্ছে হৃৎপিণ্ডের টোটাল সিস্টেম। এবার এই যে হৃৎপিণ্ডের যে এই যে প্রসেসটা ঘটে সিস্টোল আর ডায়াস্টোল, এটার আবার এই এই প্রক্রিয়াটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সিস্টেমিক সংবহন, হ্যাঁ, আর একটা হচ্ছে পালমোনারি সংবহন। সিস্টেমিক সংবহন কোনটুকু আর পালমোনারি সংবহন কোনটুকু দেখো। আচ্ছা, মানব হৃৎপিণ্ডের কিন্তু দ্বৈত সংবহন দেখা যায়, যেটা বললাম সিস্টেমিক আর সিস্টেমিক সংবহন, একটা হচ্ছে পালমোনারি সংবহন। আচ্ছা, পালমোনারি সংবহন কোনটা আর সিস্টেমিক সংবহন কোনটা? দেখো, পালমোনারি সংবহন কোনটা? পালমোনারি সংবহন হচ্ছে যখন ডান নিলয় থেকে রক্ত, ডান নিলয় থেকে রক্ত যখন ফুসফুসে আসে, আমরা তো জানি ডান নিলয় মানে কি, এই যে এটা যদি মানে হৃৎপিণ্ড হয়, তো এই যে ডান নিলয়, এটা এই ডান নিলয় থেকে রক্ত কোথায় যায়? ফুসফুসে যায়। এই যে ফুস, তারপরে ফুসফুস থেকে রক্ত কোথায় যায়? বাম অলিন্দে যায়। এই ফুসফুস ধরে এখানে ফুসফুস, এবার ফুসফুস থেকে রক্ত কোথায় যায়? বাম অলিন্দে যায়। এই যে সংবহনটা, মানে এইটুকু ডান ডান নিলয় থেকে রক্ত যখন ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে রক্ত যখন আবার বাম অলিন্দে যায়, এই যে প্রসেসটা, এটাকে বলা হয় পালমোনারি সংবহন। ক্লিয়ার?
এবার সিস্টেমিক সংবহন কোনটা? সিস্টেমিক সংবহন হচ্ছে যখন বাম নিলয়ে রক্ত থাকে। কোথায়? এই যে বাম নিলয়, বাম নিলয়, এটা তো বাম নিলয়। এবার এই বাম নিলয় থেকে রক্ত কোথায় যায়? সমস্ত অর্গানে যায়। কার মাধ্যমে? মহাধমনির মাধ্যমে সমস্ত অর্গানে যায়। এই যে দেখো, বাম নিলয় থেকে রক্ত যখন সমস্ত অর্গান অর্থাৎ সমস্ত অঙ্গে যখন যায় মহাধমনির মাধ্যমে, তারপরে কি হয়? তারপরে কি হয়? সমস্ত অঙ্গে যাওয়ার পরে এবার আবার তখন দূষিত রক্ত উৎপন্ন হয় এবং সেই দূষিত রক্তটা আবার ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে কোথায় আসে? এই যে ডান অলিন্দে আসে। এই যে এই এইটুকু প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় সিস্টেমিক সংবহন। ক্লিয়ার হলো? এবার আমরা হৃৎপিণ্ডের আরো কিছু কিছু মানে কয়েকটা মানে কয়েকটা বস্তুর নাম জানবো। কি কি যারা হৃদস্পন্দনে সাহায্য করে, কি কি? এই দেখো, এখানে আমি ছবিটা এঁকেছি। দেখো এটা হৃৎপিণ্ড। তো এই হৃৎপিণ্ডের এই যে ডান অলিন্দে, ডান অলিন্দে একটা জায়গা থাকে যার নাম হচ্ছে এস এ নোড। এই যে যেটা আমি ডট আকারে লিখেছি এটাকে বলা হয় এস এ নোড। এই এস এ নোডই কিন্তু হৃদস্পন্দন সৃষ্টি করে, এই এস এ নোড। আর এখানে আবার একটার সাথে জুড়ে থাকে, এই যেখানে আছে এই যে এটা, এই ডটটা, এটাকে বলা হয় এভি নোড। এরা কিন্তু হৃদস্পন্দনে সাহায্য করে। আর এই যে তন্তুটা দেখতে পাচ্ছ, এই যেটা, এটাকে বলা হয় হিজের, মানে হিজের বান্ডিল। এই অংশটুকে বলা হয় কি? হিজের, হিজের বান্ডিল। আর এই যে তন্তুর মতো দুটো দেখতে পাচ্ছ, এইটুকু আর এইটুকু, এই দুটোকে বলা হয় পারকিনজি তন্তু। কি বলা হয়? পারকিনজি তন্তু। আচ্ছা, এই যে এস এ নোড, এভি নোড, হিজের বান্ডিল আর পারকিনজি তন্তু কিন্তু এই অংশগুলো কি হয়? হৃদস্পন্দনে সাহায্য করে। তো এই যে এস এ নোড, এস এ নোডকে বলা হয় প্রাকৃতিক পেসমেকার, হৃৎপিণ্ডের পেসমেকার, কারণ এই এস এ নোডে প্রথম হৃদস্পন্দন শুরু হয়, তাই জন্য এস এ নোডকে বলা হয় প্রাকৃতিক পেসমেকার। ক্লিয়ার? আর এভি নোড, এই এভি নোডকে বলা হয় সরি রিজার্ভ পেসমেকার। এটা মাথায় রাখবা, পরীক্ষায় আসে। আচ্ছা, এখানে কয়েকটা শর্ট কোশ্চেন আমি লিখেছি। দেখো কি, পালস রেট কোথায় মাপা হয়? আমরা জানি হাতের পালস রেট এখানে মাপা হয় রেডিয়াল ধমনীতে, এখানে রেডিয়াল ধমনী রয়েছে হাতের রেডিয়াল ধমনীতে। আচ্ছা, হার্টবিট, যেটা কথা এখানে লেখা আছে, কি বলেছি যে হার্টবিট সর্বপ্রথম উৎপন্ন হয়েছে কোথায়? এসএ নোডকে, তাই জন্য একে বলা হয় পেসমেকার, হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয় এসএ নোডকে। আচ্ছা, প্রাপ্তবয়স্ক লোকেদের মিনিটে বাহাত্তর বার স্পন্দন হয়, ভ্রূণের ক্ষেত্রে হয় দুশো বার মিনিটে, আর শিশুদের হয় একশো কুড়ি থেকে একশো চল্লিশ বার। আচ্ছা এবার এই যে হৃৎপিণ্ডটা আছে, আমি যে বললাম এসএ নোড কি করে? হৃদস্পন্দন সৃষ্টি করে। এবার এই এসএ নোডটা যদি আমাদের কোনো কারণে নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, কিছু যদি হয়ে যায়, তো সেক্ষেত্রে কি হবে? আমাদের হৃদস্পন্দন তৈরি হবে না, তাহলে আমাদের হার্ট অ্যাটাক হবে বা হার্ট স্ট্রোক হবে, নানা রকম সমস্যার সৃষ্টি হবে। সেক্ষেত্রে কি করা হয়, একটা কৃত্রিম এসএ নোড আমাদের হৃৎপিণ্ডে বসানো হয়, এই জায়গাটাতেই বসানো হয়। তো কৃত্রিম এসএ নোডটা কিসের? লিথিয়াম ইলেকট্রোডকে, লিথিয়াম ইলেকট্রোডকে কাজে লাগিয়ে এখানে এখানে বসিয়ে রাখা হয়। কাকে? Lithium electrode, lithium electrode, lithium electrode ব্যবহার করে কৃত্রিম এসএ নোড তৈরি করা হয়। আচ্ছা, এই লিথিয়াম ইলেকট্রোড কি করে বসানো হয়? এখানে পজিটিভ আর নেগেটিভের একটা জায়গা থাকে, এখান থেকে কি করা হয়, একটা ব্যাটারি সেট করা থাকে, এখানে একটা ব্যাটারি সেট করা থাকে, ব্যাটারি সেট করার পর হৃৎপিণ্ডে এটা সেট করে। তাহলে কি ব্যবহার করা হয়? কৃত্রিম এসএ নোড তৈরি করতে কি ব্যবহার করা হয়? তখন বলতে হবে লিথিয়াম ইলেকট্রোড। হলো। এবার ধরো আমরা শুনে থাকবো যে কার মানে হৃৎপিণ্ডে বলে যে হৃৎপিণ্ড ফুটো রয়েছে, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠে ফুটো রয়েছে। ফুটো থাকার কারণটা কি? ফুটো মানে মানেটা কি? ফুটো থাকা মানে এই ফুটো থাকে কোন জায়গাটাতে? এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাতে ফুটো থাকে। ফুটো থাকলে কি হবে? তাহলে কি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আর অক্সিজেন যুক্ত রক্ত কি হবে? একে অপরের সঙ্গে মিশে যাবে, তাহলে গোলযোগ সৃষ্টি হবে। তাহলে আমাদের রক্তটা মানে নীলা মানে কালো আর নীল এরকম মানে লাল এরকম মিক্স হয়ে যাবে, তাহলে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। তো তাহলে কি করতে হবে? তাহলে নানা রকম সার্জারি করে সেই মানে ফুটোটাকে বন্ধ করা হয়। আচ্ছা, এগুলো হলো হৃৎপিণ্ডের একটা বেসিক, মানে এই রকম ভাবে হৃৎপিণ্ডের কিন্তু কার্যপ্রণালী সম্পন্ন হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবা, এবং তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আরেকটা কথা, এই যে আমি তোমাদের যে পড়াচ্ছি, তো এইরকম ভাবে তোমরা যদি প্রত্যেকটা সাবজেক্টে, শুধু জীবন বিজ্ঞান নয়, ভৌত বিজ্ঞান সহ ম্যাথ, তারপরে তোমার রিজনিং, জিকে, সমস্ত সাবজেক্টের যদি তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এইরকম ভাবে মানে পড়তে চাও, তাহলে তোমাদের বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করো। কারণ আমাদের BS nursing academy online coaching centre, সেখানে তোমাদের এইরকম এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হয়। তো এখানে মানে খুবই কম খরচা, তোমরা যোগাযোগ করে অবশ্যই এখানে অ্যাডমিশন নিতে পারো। তো থ্যাংক ইউ, দেখা হবে নেক্সট ভিডিওতে।